হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা আলিমতা আন্নাকা নাবিয়্যুন হাত্তা ইস্তাইকানতা? তারিখে দামেস্কের মধ্যে বর্ণনা এসেছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ববিখ্যাত সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে নবী এটা আপনি কেমনে জানলেন? সুবহানাল্লাহ বলেন না। আমার কথা কি আপনারা বুঝতেছেন? বুঝতেছেন আপনারা? ধৈর্যের সাথে বসবেন, বোঝার চেষ্টা করবেন। আমি হাদিস থেকে, কোরআনের আয়াত থেকে কিছু কথা বলবো, আপনারা ধৈর্যের সাথে বসতে হবে। আমার দিকে তাকাবেন, এদিক সেদিক তাকাবেন না, কারণ এখন তো ওয়াজ মাহফিল, গজল, এরপরে বিভিন্ন স্টাইলের আজান, বিভিন্ন কিছু দিয়া ওয়াজ মাহফিলকে সুসজ্জিত করে রাখা হয়েছে, তাই না? তো ওয়াজ মাহফিলের আসল উদ্দেশ্য হলো কিছু কোরআন হাদিসের কথা আলোচনা করা, উম্মতকে কিছু কোরআন সুন্নাহ তাদেরকে জানানো, তাদেরকে বলে দেওয়া। এজন্য তারিখে দামেস্ক বিশ্ববিখ্যাত ইসলাম ইতিহাসের কিতাব আশি খণ্ড, আল্লামা ইমাম ইবনে আসাকির প্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিনের মর্যাদার উপরে বর্ণনা নিয়ে এসেছেন। হযরত আবু যর গিফারি নবীজিকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা আলিমতা আন্নাকা নাবিয়্যুন, আপনি যে নবী এইটা আপনি কেমনে জানলেন, কোন ঘটনার মাধ্যমে? হাত্তা ইস্তাইকান্তা, আপনার ইয়াকিন হলো যে আল্লাহ আপনাকে নবী হিসাবে, রাসূল হিসাবে পাঠিয়েছে। প্রশ্নটা বুঝছেন যে আপনি নবী, এটা আপনি বলছেন, আমরা বিশ্বাস করলাম, কিন্তু আপনি যে নবী এটা আপনি কেমনে জানলেন? এটা আপনার জানা লাগবে না? তা আপনি কেমনে জানলেন? কোন ঘটনার মাধ্যমে আপনি বিশ্বাস করলেন যে আপনি নবী? প্রশ্নটা কি খারাপ নাকি ভালো বলেন তো? এই প্রশ্নটা কি শোনার পরে আপনাদের কাছে কি খারাপ লাগছে নাকি ভালো লাগছে? এখন কি আপনাদের এই জবাবটা কি জানতে মন চায় যে নবী জবাবটা কি দিলেন, জানতে মন চায়? তো শুনেন, নবীজি বলেন, নবীজি বলেন, ইয়া আবা যাররিন আতানি মালাকান ওয়া আনা বিবাতাহা মক্কা। আমার কাছে একদিন হঠাৎ করে দুইজন ফেরেশতার আগমন হলো। আমি মক্কা শরীফের একটা নির্জন মাঠের মধ্যে অবস্থান করছিলাম, ফাঁকা ময়দান, আশপাশে কোনো মানুষ নাই, বিশাল বড় মরুভূমি। হঠাৎ করে দেখি দুইজন ফেরেশতা আমার কাছে আগমন করেছে। আহাদুহুমা ওয়াকা আলাল আরদ, দুই ফেরেশতার একজন ফেরেশতা জমিনের উপরে নেমে গেল। ওয়াল আখারু বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন পর্যন্ত আর নামলো না, আকাশ এবং জমিনের মধ্যবর্তী জায়গায় দাঁড়িয়ে গেল।
এবার দুই ফেরেশতা তারা নিজেরা নিজেরা এবার কথা বলা আরম্ভ করলো। ফাকালা আহাদুহুমা লিল আখার, এক ফেরেশতা অন্য ফেরেশতাকে প্রশ্ন করলো, আহুয়া হুয়া, এই যে কি সেই লোক যার কাছে আমরা আগমন করেছি? ও ফেরেশতা, আমরা যার কাছে আগমন করেছি, আল্লাহ যার কাছে আমাদেরকে প্রেরণ করেছে, এই যে মরুভূমির ভিতরে আমরা যেই লোকটাকে ধরেছি, যাকে আমরা একা একা পেয়েছি, এই যে কি সেই লোকটা কিনা? প্রশ্নটা বুঝছেন যে আমরা যার কাছে আসছি, আল্লাহ আমাদেরকে যার কাছে পাঠাইছে, সেই লোক কি এই? এটা একজনে প্রশ্ন করলো এবং আরেকজনে জবাব দেয়, ক্বালা নাআম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ওই লোক যার কাছে আল্লাহ আমাদেরকে প্রেরণ করেছে তিনি হলেন এই লোক, এনার কাছেই কিন্তু আমরা এসেছি। সুবহানাল্লাহ বলেন। তারা কিন্তু নবীকে কিছুই বলে না। বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধুমাত্র তাদের তামসা দেখছে, কারণ জীবনে এরকম অনেক তামসা কিন্তু ছোটকাল থেকে দেখেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনাদের ঘটনা জানা আছে, ওনার দুধমার বাড়িতে যখন উনি ছিলেন, দুধ ভাইয়ের সাথে যখন উনি বকরি চড়ানোর জন্য গিয়েছিলেন, ওরকম আকাশ থেকে সাদা পোশাক দাঁড়িয়ে এসে ওনাকে পানির মধ্যে, পানির পাড়ে, কূপের পাড়ে শোয়াইয়া ওনার সিনার শুরু থেকে এসে নাভি পর্যন্ত কিন্তু ফেড়ে ফেলেছিল। জানেন কি জানেন না? এরকম লোকজন যে আসে হঠাৎ হঠাৎ, এটা ওনার কাছে কি আছে জানা আছে, যেরকম আমার কাছে আসে। আমার ভাইরা দোস্ত, এবার বিশ্ব নবী বলেন, তারা আমাকে কিছুই বলে না। একজন আরেকজনকে প্রশ্ন করলো, এই যে কি সেই লোক যার কাছে আমরা এসেছি? এবার দ্বিতীয় লোকটা বলল, হ্যাঁ হ্যাঁ, এই যে সেই লোক, জিনহু বিরাজুলিন মিন উম্মতিহি, হ্যাঁ এই লোকটাকে ধরো, লোকটাকে ধইরা একটা পালার ভিতরে উঠাও ওজন দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। কথা মানে বুঝতেছেন না আপনারা? আমার কারকে পালা উঠাবে? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথায় উঠাবে? পালায় উঠাবে। এটা পালায় উঠাও। তো পালায় মাপতে আপনারা জানেন দুই দিকে কিন্তু কিছু লাগে, একদিকে থাকলে হয়। এই লোকটাকে উঠাও একদিকে, অপর পাল্লায় জিনহু বিরাজুলিন মিন উম্মতিহি, তার উম্মতের মধ্য থেকে একজন জ্ঞানী গুণী মানুষ দেখা ভিন্ন পাল্লায় উঠাও, এরপরে ওজন দাও, মাপ দাও, তার মর্যাদা বেশি নাকি এই ব্যক্তির মর্যাদা এবং সম্মানের ওজনটা বেশি? বুঝে থাকলে বলেন কার ওজনটা বেশি হবে মর্যাদার দিক থেকে, বলেন তো? সাল্লাল্লাহু আমার ভাইরা মজার কথা শুনেন, একজন ব্যক্তিকে যখন ওজন দেওয়া হলো, ওই ব্যক্তিকে তো আমরা জানি না, পৃথিবীর যে কোনো একজন সম্মানী ব্যক্তি হবে। পয়গম্বর বলেন, একজন ব্যক্তিকে যখন আমার বিপরীত পাল্লায় দিয়ে আমাকে ভিন্ন পাল্লায় যখন ওজন দেওয়া হলো, নবীজি বলেন ফারাজাহতুহু, আমার পাল্লাটা ভারী হয়ে গেল, ওই ব্যক্তির পাল্লাটা উপরে উঠে গেল। সুবহানাল্লাহ। এবার আকাশের ফেরেশতা জমিনের ফেরেশতারে বলে, জিনরুবি আশারিন, এই একটা এখানে থাকুক, আর নয়টা দইরা আনো বুদ্ধিজীবী, জ্ঞানী গুণী জমিদার, মান সম্মান মর্যাদার দাবিদার, এমন আরো নয় জন এনে দশ জন এক পাল্লায় দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই পাল্লার মধ্যে রেখে দাও, দশ জনের মোকাবেলায় ওনাকে ওজন দাও। সুবহানাল্লাহ। এবার বলেন, দশ জনের মর্যাদার পাল্লাটা বেশি ভারী হবে নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহর পাল্লাটা বেশি ভারী হবে? বলেন তো দেখি আপনারা। আমার ভাইরা দোস্ত, আবার বিশ্ব নবী বলেন, ফাউজিনতু বিআশারিন, আমাকে দশজন জ্ঞানী গুণী বিশ্ব পণ্ডিত শিক্ষিত জমিদার, গোটা দুনিয়ার মধ্যে দুনিয়ার মানুষ যাদেরকে জ্ঞানী গুণী সম্মানী মনে করে, ওই রকম দশজনকে এক পাল্লায় দিয়ে যখন আমাকে ওজন দেওয়া হলো, নবীজি বলেন ফারাজাহতুহুম, আমার পাল্লাটা জমিনে লেগে গেল, ওদের পাল্লাটা উপরে উঠে গেল। সুবহানাল্লাহ। वो आया जिसके आने की जमाने को जरूरत थी, वो आया जिसके आने की जमाने को जरूरत थी, वो आया जिसके आने के लिए बेचैन फितरत थी, हकीकत की खबर देने बशीर आया नजीर आया, शहंशाहों ने जिसके पाँव चूमे ओ फकीर आया, मुबारक हो जमाने को कि खत्मुल मुरसलीन आया, साहब रहमतन कर रहमतुल लिल आलमीन आया। আমার ভাইরা দোস্ত, আবার বিশ্ব নবী বলেন, দশ জনের ওজন দেওয়ার পরে এরপরে উপরের ফেরেশতা বলল, জিনহু বিআতিন, একশো মানুষ এক পাল্লায় দাও। এরপরে মোহাম্মদকে ওজন দাও। এরপরে বলল এক হাজার দাও, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওজন দাও। এরপরে বলল দশ হাজার আশারাতি আলাফিন, দশ হাজার জ্ঞানী গুণী মানুষ এক পাল্লায় দিয়া আখেরি জামানার পয়গম্বর মর্যাদার পাল্লাটাকে ওজন করে দেখাও যে ওই দশ হাজার মানুষের মর্যাদাটা বেশি ভারী হয় নাকি মুহাম্মদুর রাসূলুল্লাহর পাল্লাটা বেশি ভারী হয়ে যায়।
আমার মানে দোস্ত আবার নবীজি বলেন, তার দশ হাজার এক পাল্লায় দেওয়ার পরে যখন আমাকে ওজন দেওয়া হলো, আমার পাল্লাটা এত বেশি ভারী হয়ে গেল, দশ জনের পাল্লাটা এত বেশি হালকা হয়ে গেল। পয়গম্বর বলেন, ওই দশ জনের পাল্লাটা আমার কাছে মনে হচ্ছিল যেন একেবারে ছিটকে এসে আমার মাথা বরাবর পৌঁছে গেল। এরপর পরে ফেরেশতা বলেন, শুনো শুনো, আর ধরে আনা লাগবে না, ইনি এমন এক ব্যক্তি, লাউ জিনতা বিউম্মতিহি কুল্লি, তার পৃথিবীর সকল উম্মতকে যদি কিয়ামত পর্যন্ত সকল মানুষগুলোকে যদি তাদের মর্যাদাকে যদি এক পাল্লায় দিয়ে ওজন দেওয়া হয়, আর এই ব্যক্তিকে যদি ওজন দেওয়া হয়, তামাম পৃথিবীর মানুষের মর্যাদার তুলনায় এই মুহাম্মাদুর রাসূলুল্লাহর মর্যাদার পাল্লাটা ভারী হয়ে যাবে। মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস-সিকালাইন ওয়াল ফারিকাইনি মিন আরবি ওয়া মিন আজামি, নবিয়ুনা আমিরুন নাহি ফালা আহাদুন আবাররা ফি কওলি লা মিনহু ওয়া লা নামি, হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিন মিনাল আহওয়ালি মুক্তাহিমি।